বন্ধুরা, চিরজীবনের মতন সুন্দর ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক পাও, তাও আবার বাড়িতে বসে কোনো খরচা না করে এই মুসুর ডালের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। তো মুসুর ডাল ব্যবহার করার আগে বা মিক্সিতে পেস্ট করার আগে তোমরা চাইলে গোটা মুসুর ডালকে পেস্ট করে রেখে দিতে পারো পাউডার হিসাবে, পরে তোমরা ব্যবহার করতে পারবে। আর তোমরা চাইলে এটাকে ব্যবহার করার এক ঘন্টা আগে জলে ভিজিয়ে নিয়ে এটাকে তোমরা এইভাবে তোমরা পেস্ট করে নাও। মুসুর ডাল পেস্ট দেখো আমি এটাকে শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি। আর দিলাম বন্ধুরা এখানে কস্তুরি হলুদ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা কস্তুরি হলুদ সবসময় দেওয়ার চেষ্টা করবে। কস্তুরি হলুদ ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট আর কালো দাগ যেমন দূর করবে, তেমনই কিন্তু বন্ধুরা ব্রণ থেকে ব্রণ দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে লেবুর রস দিয়ে ভালো খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। আর এরপর কিন্তু বন্ধুরা দিয়ে দাও এখানে অ্যালোভেরা জেল। তোমরা তো অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো করোই, ফেস ওয়াশও ব্যবহার করো। বন্ধুরা বাড়িতে বসে যদি তোমরা মুসুর ডাল এইভাবে ব্যবহার করো না, তোমাদের কিন্তু আর নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের কিন্তু দরকার পড়বে না। স্কিনটা হবে এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, আর ঝুলে যাওয়া স্কিনটা করবে টান টান। তোমরা সব কিছু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। আর বন্ধুরা সবার লাস্টে দিলাম আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ যেমন করবে, তেমন কিন্তু বন্ধুরা আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু ভালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা প্যাক রেডি হয়ে গেছে। আর এটা ব্যবহার করার সবার প্রথমে কিন্তু তোমরা মুখটাকে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও। আমি তোমাদের সবসময় বলি, কোনো কিছু প্যাক ব্যবহার করার আগে তোমাদের ফেস ওয়াশ দিয়ে কিন্তু ধোয়ার দরকার পড়বে না। জাস্ট তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। আর খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। মুসুর ডালের এই প্যাকটা ব্যবহারে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান। তোমরা এটা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর তোমাদের নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের কিন্তু প্রয়োজন হবে না। তোমরা এটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে তোমরা এইভাবে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। মুসুর ডালের এই ভাইরাল প্যাকটা তোমরা একবার ব্যবহার করে দেখো, আর এটা ব্যবহার করলেই বুঝতে পারবে যে এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ফর্সা হবে, দাগ স্পট কতটা পরিমাণে দূর করবে। এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা আলতো করে মাসাজ করে নিয়ে দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেওয়ার পর কিন্তু হাতের মধ্যে অল্প করে নর্মাল জল নিয়ে স্কিনটাকে তোমরা আবারও একবার খুব সুন্দর করে এটাকে তোমরা মাসাজ করে নাও। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো অনেক কিছু করেছো, যা তোমরা বাড়িতে বসে তোমরা মুসুর ডাল এইভাবে ব্যবহারে তোমাদের স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে হবে, ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান। নিজের স্কিন কিন্তু নিজেই দেখতেই থাকবে যে এই মুসুর ডালের এই প্যাকটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান হবে। আর তোমরা হাতের মধ্যে জল নিয়ে এইভাবে স্কিনটাকে তোমরা আলতো করে মাসাজ যখন করবে না, স্কিনটা হবে এতটা পরিমাণে নরম সফট, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর তোমরা মুসুর ডালের এই প্যাকটা সপ্তাহে দুবার করো বন্ধুরা, আর তোমাদের নামি দামি ফেসিয়াল ফেস প্যাক কিন্তু আর প্রয়োজন হবে না। হাতের মধ্যে জল নিয়ে যখন তোমরা এইভাবে স্কিনটাকে মাসাজ করবে না, দেখবে খুব সুন্দরভাবে প্যাকটা হাতের মধ্যে উঠে আসবে। তারপর বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে জাস্ট তোমরা মুখটাকে তোমরা ক্লিন করে নাও, দেখবে জাস্ট একবার এটা ব্যবহার করো মুসুর ডালের এই ভাইরাল ফেস প্যাকটা। তোমরা এটা রাতে শোবার আগে ব্যবহার করো বন্ধুরা, দেখবে আরও ভালো কাজ দেবে। নিজের স্কিন দেখে কিন্তু নিজে চিনতেই পারবে না এত পরিমাণে স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে ও নিজের চেহারা নিজেই কিন্তু অবাক হয়ে যাবে যে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান হবে। আর এটা তোমরা সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে খুব সহজে এইভাবে যদি তোমরা মুসুর ডালের এই প্যাকটা ব্যবহার করো না, তোমাদের আর কিন্তু অন্য কিছু ব্যবহার করার প্রয়োজন হবে না। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে হয়েছে। আর এরপর কিন্তু বন্ধুরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেটা মুখের মধ্যে লাগিয়ে নাও, স্কিনটা হবে নরম সফট। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।